সাধারণ থেকে অন্যরকম করে ইলিশ মাছ রান্না করে জামাইকে তো বশ করে ফেলাইছি। তো আজকের এই রেসিপি দেখলে তোমরা তোমাদের জামাইকে বশ করতে পারবা আশা করি, যেহেতু আমার জামাই হয়েছে তোমাদের জামাইও হবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা ইলিশ মাছের রেসিপি, তারপরে লাল শাকের একটা ভাজি, আর হয়েছে টমেটো ভর্তা। তো এই তো যেগুলো জিনিস মানে লাইফে আমি সবচেয়ে বেশি অপছন্দ করতাম, এই যে ধীরে ধীরে বয়স বাড়তেছে আর সেগুলো এখন সবচেয়ে প্রিয় হয়ে উঠতেছে। তোমাদের কি এরকম হয় নাকি কমেন্টে জানাইও তো। মানে আম্মুর সাথে এত চিল্লাচিল্লি করতাম, এই যে আম্মু যেদিন লাল শাক রান্না করতো, তাও আবার মাছ দিয়ে বা যে কোনো কিছুই, আমার লাল শাকটা একদমই অপছন্দের ছিল। কিন্তু এই ইদানিং এখন আমার যে কি ভালো লাগে কি আর বলবো। আর এই তো টমেটো ফ্রিজে থাকতে থাকতে একদম নষ্ট হয়ে যাইতেছিল, তো ভাবলাম এগুলো দিয়ে ভর্তা কইরা ফেলাই। তো এই জন্য এখানে একটু তেল দিয়ে দিলাম, আর তেলের ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। আর এখানে আমি টমেটো একদম সিদ্ধ করে নিব আর কি, ভাজি পোড়া পোড়া করে নিব, তারপর এটা দিয়ে ভর্তা করবো আর কি। আর এদিকে আমি শাকটাও সিদ্ধ বসাই দিছি, আর এখানে কয়েকটা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজও দিয়ে দিলাম। আর বিয়ের পরে কি যে একটা রোগ হয়েছে আমার, মানে শুয়ে শুয়ে শুধু ভাবি আল্লাহ কালকে কি রান্না করব, এই বেলা কি রান্না করব, মানে এক বেলা রান্নার টেনশন গেলে তারপরের বেলা কি রান্না করব। আহার বিয়ের আগে ভাবতাম ও আজকে কি জামাটা পরবো, কালকে কি জামাটা কিনবো, কবে শপিংয়ে যাব। আর এখন হয়ে গেছে সব উল্টা, মানে এখন রান্না বান্না নিয়ে টেনশন করতে করতে ভাই স্বপ্নেও দেখি কি রান্না করবে এগুলো ভাবতেছি। এরকম অবস্থা কার কার হয়েছে বলো তো? আর যা বুঝলাম জীবন এখন এইভাবেই যাবে, রান্নার চিন্তা করতে করতে সংসারী হয়ে যাইতেছে দিন দিন। নিজের উপরে নিজেরই কেমন একটা প্রাউড ফিল হয় যে না, যে মেয়েটা কোনো চিন্তাই করতো না সে এখন চিন্তা করে সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, হাজবেন্ডকে কীভাবে ভালো রাখবে, কীভাবে সে খুশি থাকবে। তো এইগুলা চিন্তা করি এখন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো এদিকে আমার টমেটোর সব কিছু রেডি। আর এখন আমি করবো সেই স্পেশাল রান্নাটা যেটা খাওয়াইয়া জামাইকে বশ করছি। আর এখানে আমি সামান্য তেল দিয়ে দিলাম, তারপর একটু লবণ, তারপর একটু হলুদ, বাস আর কিচ্ছু লাগবে না এই রান্নাটা করার জন্য, কিচ্ছু না। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আর পানিটা যখন বলক আসবে তখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর ইলিশ মাছটা কিন্তু একদম কাঁচাই দিব আমি। তো এইভাবে তোমরা সিম্পলভাবে, মানে রান্নাটা যে এত সিম্পল আর খাইতে যে এত বেশি মজার, তোমরা একবার যদি ট্রাই করো তোমরা বারবার ট্রাই করবা। এটা আমি মানে প্রথমবার রান্না করে জামাইকে খাওয়াইছি, ভাবছি আমাকে একটা দৌড়ানি দিবে, কিন্তু সে এত বেশি পছন্দ করছে, এই নিয়ে না হলে আমার চার পাঁচবার রান্না করা হয়ে গেছে এটা। এটার মানে ঝোলটা যে এত মজার, তোমরা এটা দিয়ে এক প্লেট ভাত খাইতে পারবা। আর এত বেশি ঘ্রাণ আসে এটার, পুরো ইলিশ মাছের একটা ফ্লেভার অনেক মজা লাগে, অনেক, কি আর বলবো। তো যারা এটা রান্না করবে অবশ্যই আমাকে জানাইও, কিন্তু এটা রান্না করার পরে তোমরা এটার ফ্যান হয়ে যাবা পুরাই। তো এখানে এখন আমি টমেটো ভর্তাটা করে নিব, এই জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে নিব, আর এর সাথে একটু লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখায় নিব। একদম পেঁয়াজটাকে একটু সফট করে নিব আর কি।
আর এই দেশে পেঁয়াজগুলো আমরা একটুও পছন্দ না ভাই, একটুও না। এত বড় বড় পেঁয়াজ থাকে আর অনেক বড় বড় থাকে আর অনেক কেমন সাদা একটা থাকে, বেশি একটা মজার থাকে না আর কি। যেমন ইন্ডিয়ান পেঁয়াজগুলো যেমন অনেক মজা বা দেশি পেঁয়াজগুলো যেরকম একটা মজা হয় এরকম হয় না, কেমন একটা কসকস করে আর কি। তো এখানে আমি ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটা দেখাইতে ভুলে গেছি। আর ডিম এখন ডিম ভর্তা করে নিব আর কি। আর আমার কিন্তু অনেক ফেভারিট ডিম ভর্তা, তোমরা ডিম ভর্তা লাইক করো নাকি?
আর মাছ
মাংসর থেকে মনে হয় ভর্তা টর্তা দিয়ে ভাত টাত একটু ভালো খাওয়া যায়, তাই না? আর ভর্তা হলে তো কোনো কথাই নাই। আমি ভর্তা দিয়ে মানে দুই তিন বেলা ভাত এমনি খাইতে পারবো। আমার তরকারি টরকারি একদমই পছন্দ না, মাছ টাছ এগুলো আমার কোনো কিছুই ভালো লাগে না। আমার সবচেয়ে বেশি পছন্দ হলো লাউ শাক। তো যাই হোক, এখানে আমি টমেটো ভর্তাটাও করে নিব। আর এই টমেটো ভর্তার ভিতরে এরকম আস্তে আস্তে রসুনের কোয়া দিতে আমার অনেক বেশি ভালো লাগে, এই কোয়াটা খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগে।
আর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করি যে আল্লাহ কি রান্না করব কি রান্না করবো, মানে আমার মাথায় ঢুকে না আমি কি রান্না করব। তারপরে যে রান্নার সময় হয়ে যায়, ধরো এক ঘন্টা আছে হাতে বা আধা ঘন্টা আছে, তো আমার মাথায় চট করে একটা বুদ্ধি এসে পড়ে, আর শর্টকাটের বুদ্ধি, মানে আমার আধা ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে পুরো রান্না কমপ্লিট হয়ে যায়। মানে এটা একটা ক্রিয়েটিভিটি আমার নিজের ভিতরে নিজের, তো এই জন্য অনেক বেশি ভালো লাগে। মানে কোনো কিছু মাথায় আসে না, হঠাৎ করে একটা মাথায় আসে আর রান্না করে ফেলাই। তো এই ছিল আমার সব রান্নার লাল শাক, তারপরে লাল শাকই তো হ্যাঁ লাল শাক, তারপরে টমেটোর ভর্তা, তারপরে ডিমের ভর্তা, আর আমার স্পেশাল সেই ইলিশ মাছ। তো এখানে আমি সব ভর্তা টর্তা নিয়ে নিছি, এখানে জামাইয়ের জন্য নিছি, আমার জন্য নিছি। তারপরে এখানে ছিল আগের দিনের শুটকি ভর্তা। এই শুটকি ভর্তা তো একবারে মানে আমার জামাইয়ের ফেভারিট, মানে এই শুটকি ভর্তা দিয়ে তাকে আর একবার বশ করা যাবে আর কি, এই হলো অবস্থা। তো এখানে আমি সব ভর্তা দিয়ে ট্রাই করবো, অনেক বেশি মজা হয়েছে। আর এই হলো স্পেশাল সেই মাছ, এই মাছটার কথা আর কি বলবো ভাই, যতই বলবো ততই কম হয়ে যাবে। তোমরা যদি একদম বিদেশের বাড়িতে তো মাছের অত একটা ফ্লেভার পাওয়া যায় না, তোমরা যদি একটু হলে ইলিশের ফ্লেভার চাও তাহলে অবশ্যই এইভাবে রান্না করে দেখতে পারো, অনেক বেশি মজা হয় আর একদম ইলিশ মাছের একটা ফ্লেভারও পাওয়া যায়।